Dear aspirant, good evening, welcome to my YouTube channel Study with Care. আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, গতকালকের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম W B K P constable sub inspector, Kolkata police sub inspector এর জন্য GK practice set sixty six. তো আজ আমি আলোচনা করব GK practice set sixty seven. তো এর আগে যে আরও ছেষট্টিটি ভিডিও করা আছে, তো তোমরা যদি এখন সেগুলি দেখে না থাকো তাহলে অবশ্যই ভিডিও লিস্টটিকে দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব। কোশ্চেন ওয়ান, কোন মধ্যযুগের শাসক প্রথম ঐশ্বরিক নরপতিত্বের আদর্শ প্রচার করেছিলেন? তো এখানে সঠিক উত্তর করবো option B Balban, option B correct answer. Question two, সবচেয়ে প্রাচীন ভারতীয় ভাষার নাম কি? এখানে সঠিক উত্তর করবো অপশন এ তামিল। তামিল হচ্ছে সবচেয়ে প্রাচীন ভারতীয় ভাষা, option A correct answer. Wagah সীমান্ত চেকপোস্ট কোন সীমান্তে অবস্থিত? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো option A Indo Pak border, option A correct answer. Question four, ভারতীয় সংবিধানে কাকে ক্ষমতা দেওয়া হয়েছে নির্ণায়ক ভোট বা কাস্টিং ভোট প্রদানের, বা এক কথায় ভারতীয় সংবিধানে কাকে নির্ণায়ক ভোট প্রদানের ক্ষমতা দেওয়া হয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি লোকসভার speaker, option B correct answer, বা লোকসভার অধ্যক্ষ। কোশ্চেন ফাইভ, কোচবিহার কবে পশ্চিমবঙ্গের সঙ্গে অন্তর্ভুক্ত হয়? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন বি, অপশন বিতে রয়েছে উনিশশো পঞ্চাশ সালে। তাহলে উনিশশো পঞ্চাশ সালে কোচবিহার কি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়। কোশ্চেন সিক্স, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালিত হয়? এখানে সঠিক উত্তর অপশন সি আটই September, option C correct answer. Question seven, question সেভেনে রয়েছে সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউশন কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর হলো অপশন সি লখনৌতে অবস্থিত, option C correct answer. Question eight, Theosophical সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় ভারতের কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর option A Adyar, option A correct answer. Question nine, যে মৌলটি জলের সঙ্গে বিক্রিয়ায় অক্সিজেন গ্যাস উৎপন্ন করে সেটি নিম্নোক্ত কোনটি? তো এখানে সঠিক উত্তর হলো অপশন সি, অপশন সিতে রয়েছে এফ বা ফ্লুরিন। তাহলে প্রত্যেকটা সংকেতের পাশে কিন্তু এখানে তোমাদের কি কেমিক্যাল নেমটা দেওয়া আছে, তো তোমরা এখান থেকে এগুলো দেখে নিও। তাহলে option C correct answer. Question ten, পার্লামেন্টে দুটি কক্ষের সদস্য নয় এমন ব্যক্তিকে বলছে পার্লামেন্টে দুটি কক্ষের সদস্য নয় এমন ব্যক্তিকে নিম্নোক্ত কোনটি করা যায়? তাহলে এখানে অপশনগুলো দেখে নেবো। অপশন ওয়ান রয়েছে মন্ত্রিসভার সদস্য করা যায়, অপশন বিতে রয়েছে সর্বোচ্চ তিন বছরের জন্য মন্ত্রিসভার সদস্য করা হয়। তাহলে পরবর্তী অপশনগুলো আমরা দেখে নেব। তাহলে কোশ্চেনটা আমি আবারও বলছি, যেহেতু এই পেজে কোশ্চেনটা নেই, তো পার্লামেন্টে দুটি কক্ষের সদস্য নয় এমন কোনো ব্যক্তিকে ড্যাশ, মানে নিম্নোক্ত চারটে অপশন দেওয়া আছে, তো এখান থেকে কোনটা আমাদের কারেক্ট হবে? তাহলে প্রথমটা অপশনটা আমরা বলেছি মন্ত্রিসভার সদস্য করা যায়, অপশন বিতে রয়েছে সর্বোচ্চ তিন বছরের জন্য মন্ত্রিসভার সদস্য করা যায়, অপশন সিতে রয়েছে এক বছরের জন্য মন্ত্রিসভার সদস্য করা হয়, এবং ডিতে রয়েছে ছয় মাসের জন্য মন্ত্রিসভার সদস্য করা হয়। তাহলে এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন ডি, ছয় মাসের জন্য মন্ত্রিসভার সদস্য করা হয়, option D correct answer.
Question eleven, রাশিয়ার চিঠি গ্রন্থটি কার লেখা? তাহলে এখান থেকে আমরা সঠিক উত্তর করব option B Rabindranath Thakur, option B correct answer. Question twelve, কোন দেশটিকে শ্বেতহস্তির দেশ বলা হয়? তো এখান থেকে কারেক্ট অ্যান্সার করবো অপশন ডি থাইল্যান্ডকে বলা হয় শ্বেতহস্তির দেশ, option D correct answer. Question thirteen, universe বা বিশ্ব সম্পর্কে লেখাপড়াকে কী বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, তো এখানে correct answer option A cosmology, option A correct answer. Question fourteen, Sardar Vallabhbhai Patel জাতীয় পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন সি হায়দ্রাবাদে অবস্থিত, option C correct answer. Question fifteen, question ফিফটিনে রয়েছে কোন লেন্স ব্যবহার করা হয় ভগ্নদৃষ্টি বা বলছি অ্যাস্টিগম্যাটিজমকে সংশোধন করার জন্য? তো এখানে সঠিক উত্তর হবে option A cylindrical lens, option A correct answer. Question sixteen, Nainital lake কোন রাজ্যে অবস্থিত? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি উত্তরাখণ্ডে অবস্থিত Nainital lake, option C correct answer. Question seventeen, নিচের কোনটি কোনটিকে বলছি নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন সি বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক, অপশন সি কারেক্ট অ্যান্সার। তো এখানে কোনটি স্পেলিংটা নয়টা আবার এক্সট্রা যোগ হয়ে গেছে, তো এটা কিন্তু হবে না। কোশ্চেন এইটিন, কোন যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ পরিমাপ করা হয়? তো এখান থেকে সঠিক উত্তর করবো option C, option C ammeter, option C correct answer. Question nineteen, question nineteen এটা এটা আমার স্পেলিংটা ভুল হয়েছে, সিতে হবে অ্যামোমিটার, ওই যে হলো আকার ম, একটা ম এখানে মিডিলে হবে, তাহলে অ্যামোমিটারটা হচ্ছে বিদ্যুৎ প্রবাহ পরিমাপ করার যন্ত্র। কোশ্চেন নাইনটিন, নিচের কোনটি জৈন মন্দির শহর হিসেবে পরিচিত? তো এখানে সঠিক উত্তর অপশনে গিরনার, গিরনারটা কি জৈন মন্দির শহর হিসেবে পরিচিত, option A correct answer. Question twenty, অনাল গ্রন্থি কি নিঃসরণ করে? তো এখানে correct answer option D hormone, hormone নিঃসরণ করে, option D correct answer. Question twenty one, নিম্নলিখিত কোন ব্যক্তি দিন ই ইলাহি গ্রহণ করেছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি বীরবল। বীরবল কী করেছেন? দিন ই ইলাহি গ্রহণ করেছিলেন, option D correct answer. Question twenty two, Tungabhadra যার উপনদী, সেই বলছে তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? তো এখানে চারটে নদীর নাম দেওয়া আছে, তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ কৃষ্ণা নদী। তাহলে কৃষ্ণা নদীর উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা, তুঙ্গভদ্রার উপনদী হচ্ছে সরি মানে কৃষ্ণা নদীর উপনদীটা হচ্ছে Tungabhadra, option A correct answer. Question twenty three, Sakshi Malik কোন খেলার সঙ্গে যুক্ত? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি কুস্তি। তাহলে সাক্ষী মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তির সঙ্গে যুক্ত। Question twenty four, question twenty four ফোরে আছে গাঢ় অবস্থায় একটি অ্যাসিড কপারের সহযোগে বাদামি বাষ্প উৎপন্ন করে করে না এবং লঘু অবস্থায় সিলভার নাইট্রেটের দ্রবণ দ্রবণের সহযোগে দইয়ের মতো সাদা অধক্ষেপ উৎপন্ন করে এবং এই অধক্ষেপ অ্যামোনিয়ার দ্রবণে দ্রাব্য কিন্তু নাইট্রিক অ্যাসিডে অদ্রবণীয়, অ্যাসিডটির নাম কি? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি হাইড্রোক্লোরিক অ্যাসিড। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, তো কোশ্চেনটা তোমরা দ্বিতীয়বার করে ভালো করে পড়ে নিও। তাহলে সঠিক উত্তর হবে option B hydrochloric acid. Question twenty five, সংসদে যৌথ অধিবেশন পরিচালনা করে নিম্নোক্তকে? এখানে সঠিক উত্তর অপশন ডি লোকসভার অধ্যক্ষ অধ্যক্ষ বা স্পিকার। তাহলে সংসদে যৌথ অধিবেশন অধিবেশন পরিচালনা কে করে? লোকসভার স্পিকার বা অধ্যক্ষ, option D correct answer.
Question twenty six বলছে একটি ধনাত্মক তড়িৎবাহিত কাচদণ্ড একটি ঝুলন্ত বস্তুকে আকর্ষণ করে এবং তারপর তাকে বিকর্ষণ করে, ঝুলন্ত বস্তুটি হলো ড্যাশ। তাহলে ঝুলন্ত বস্তুটি হবে ঋণাত্মক তড়িৎবাহিত, option A correct answer. Question twenty seven, অভিব্যক্তি বা বিবর্তনের তত্ত্ব অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ কার মতবাদ? বলছে অভিব্যক্তি বা বিবর্তনের তত্ত্ব এবং অর্জিত বৈশিষ্ট্য বংশানু বংশানুসরণ এটি কার বক্তব্য? তো এখানে সঠিক উত্তর অপশন বি ল্যামার্ক, এটি ল্যামার্কের মতবাদ। কোশ্চেন টোয়েন্টি এইট, কে East India company East India কোম্পানিকে দেওয়ানির অধিকার দিয়েছে? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন ডি দ্বিতীয় Shah Alam, option D correct answer. Question twenty nine, ভারতের সর্বাধিক সংখ্যক কোন উপজাতি বসবাস করে? তো এখানে সঠিক উত্তর option C Gond, option C correct answer. Question thirty, বিশ্ব বন্যপ্রাণী ফান্ড কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে অপশন বি সুইজারল্যান্ডে অবস্থিত, অপশন বি কারেক্ট অ্যান্সার। কার কাছে? কোশ্চেনটা আবারও বলছি, কোশ্চেন থার্টি ওয়ান, মন্ত্রিসভা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? তখন সঠিক উত্তর অপশন সি লোকসভার কাছে, option C correct answer. Question thirty two, vitamin K রক্ততঞ্চনের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটি সংশ্লেষ করে নিচের কোনটিকে? এখানে আমরা সঠিক উত্তর অপশন ডি উপরে সবগুলিকে কী করে এটি সংশ্লেষ করে, option D correct answer. Question thirty three, highest law officer of India কাকে বলা হয়? তাহলে এখান থেকে আমরা অপশনগুলো দেখে নেব। আবারও বলছি, বলছে highest law officer of India কাকে বলা হয়? এখানে সঠিক উত্তর অপশন বি অ্যাটর্নি জেনারেলকে বলা হয় highest law officer. Question thirty four, Amnesty International এর সদর দপ্তর কোথায়? এখানে সঠিক উত্তর অপশন এ লন্ডনে, option A correct answer. Question thirty five, tartaric অ্যাসিডের অপ্রতিসম কার্বনের সংখ্যা কত? এখানে সঠিক উত্তর করবো অপশন বলছে টার্টারিক অ্যাসিডের এখানে সঠিক উত্তর option B sorry option A two, option A correct answer. Question thirty six, ভারতের সর্বাধিক ম্যাঙ্গানিজ উৎপাদক রাজ্যের নাম কি? এখানে সঠিক উত্তর করবো option A Orissa, option A correct answer. Question thirty seven, সমুদ্রের দিক নির্ণায়ক বিশেষ ঘড়ি নিম্নোক্ত কোনটি? এখানে সঠিক উত্তর option B chronometer, option B correct answer. Question thirty eight বলছে কোন মামলায় সর্বোচ্চ আদালত মত দেন যে সংসদ ভারতীয় সংবিধানের মূল কাঠামো পরিবর্তন করতে পারবে না? কোশ্চেনটি আমি আবারও বলছি, কোশ্চেনটি রয়েছে কোন মামলা কোন মামলায় সর্বোচ্চ সর্বোচ্চ আদালত মত দেন যে ভারতীয় সংবিধানের মূল কাঠামো পরিবর্তন করা যাবে না? এখানে সঠিক উত্তর করবো অপশান এ কেশবানন্দ ভারতীয় ভারতীয় বনাম কেরল রাজ্য, option A correct answer. Question thirty nine, আধুনিক ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের অগ্রদূত কাকে বলা হয়? এখান থেকে আমরা সঠিক উত্তর করব অপশন এ লর্ড রিপনকে বলা হয়, option A correct answer.
প্রথম সার্ক সম্মেলনের স্থান কোথায় ছিল? এখানে সঠিক উত্তর হল option B Dhaka. So friends, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ GK practice set sixty seven. তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলো না। এবং যদি কোনো কোশ্চেন সম্বন্ধে তোমাদের যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো কমেন্ট বক্সে। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় একটি নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে।